এই ছেলেটার প্রসাবে এতটা শক্তি ছিল যে সে টয়লেট সিট গলিয়ে ভেঙে ফেলেছিল। এমনকি সে শুধু দরজাটা খুলেছিল আর সেটা নিজে থেকেই ভেঙে পড়ে যায়। ছেলেটার দাঁতও ছিল খুব শক্ত। এর আগে ছেলেটা ছিল একেবারে সহজ সরল আর ভদ্র, আর এই কারণেই স্কুলের কিছু দুষ্টু ছেলে তাকে বিরক্ত করত। সেই ভয়ে সে একদিন দৌড়ে বাগানে গিয়ে লুকিয়ে পড়ে। তখনই একটা পিঁপড়ে এসে তাকে কামড়ে দেয়। সঙ্গে সঙ্গে সে নিচে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে, তখন সে নিজেকে বিছানায় শুয়ে থাকতে দেখে। সঙ্গে সঙ্গে সে উঠে পড়ে আর নাস্তা করতে বসে। সে দুধ একটা বাটিতে ঢালতে যায়, তখনই বুঝতে পারে যে দুধের প্যাকেটটা তার হাতে আটকে গেছে। ছেলেটা কিছুই বুঝতে পারছিল না, আর তখন সে প্যাকেটটা তার বাবার দিকে বাড়িয়ে দেয়। তার বাবা সেটা নিয়ে নেন, কিন্তু এরপর সে যখন জুসের গ্লাস ধরে, তখন সেটাও সঙ্গে সঙ্গেই ভেঙে যায়। ছেলেটা পুরোপুরি হতবাক হয়ে যায়। তার বাবাও চিন্তায় পড়ে যান। এবার স্কুলের ফিজিক্যাল ক্লাসে স্যার সবাইকে শিখাচ্ছিলেন কিভাবে ফিজিক্যালি পারফেক্ট হতে হয়, কিন্তু ছেলেটার মন ছিল অন্য কোথাও, যার কারণে স্যার তাকে সামনে ডেকে পরীক্ষায় ফেল করেন। কিন্তু ছেলেটা খুব দুর্বল ছিল, তাই স্যারের সামনে দাঁড়াতেই পারছিল না। কিন্তু যখন সে রেগে যায়, তখন তার শক্তি জেগে ওঠে। এক আঘাতে সে স্যারের আক্রমণ ঠেকিয়ে দেয় এবং স্যারকে অনেক দূরে ঠেলে ফেলে দেয়। সবাই এই ঘটনা দেখে চমকে যায়। স্কুল শেষে তার বন্ধু তাকে নিজের বাসায় নিয়ে যায়, যাতে ছেলেটার শক্তি পরীক্ষা করা যায়। সে তাকে একটা বই দেয়। ছেলেটা বইটা কামড়াতে যায় আর সেটা সঙ্গে সঙ্গেই ভেঙে যায়। এরপর সে চোখ বন্ধ করে দশ মিটার দূরের কেকের গন্ধ চিনে ফেলে। সে দেয়ালে ঘুষি মারে আর দেয়াল ভেঙে যায়। এই ভয়ানক শক্তি দেখে তার বন্ধু তার জন্য একটা স্পেশাল স্যুট বানায়। এখন সে অ্যান্ট বয় হয়ে যায়। এরপর তারা মিলে খারাপ লোকদের শিক্ষা দিতে বেরিয়ে পড়ে। একদিন তারা একজন চোরকে দেখে। ছেলেটা নিজের স্যুট পরে তার পেছনে দৌড়ে যায়, কিন্তু ভয়ে সে পেছনে সরে যায় আর দেয়ালে উঠে যায়। চোর ভয়ে দৌড়ে পালাতে থাকে। তখন ছেলেটা লাফ মেরে তাকে ধরে ফেলে। এভাবে চোর ধরা পড়ে যায়। এরপর ছেলেটা বিভিন্ন জায়গায় ভালো কাজ করতে শুরু করে। আগুন থেকে মানুষকে বাঁচাতে থাকে, স্কুলের দুষ্টু ছেলেদের উল্টো ঝুলিয়ে শিক্ষা দিতে থাকে এবং এক ছাদে আটকে থাকা শিশুকে বাঁচাতে দেয়ালে উঠে পড়ে। এখন সে শহরের হিরো হয়ে যায়। তার অনেক নারী ভক্ত হয়ে যায়।